আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম। এই ঈদে যারা বাড়তি কিছু ইনকাম করে স্বাবলম্বী হতে চাচ্ছেন তাদেরকে আয়ুদ্যোক্তা দিচ্ছে এই সুবর্ণ সুযোগ। আয়ুদ্যোক্তায় রেজিস্ট্রেশন করে আপনিও হয়ে যেতে পারেন একজন উদ্যোক্তা। আয়ুদ্যোক্তায় রেজিস্ট্রেশন করা এবং অ্যাকাউন্ট করা একদম পানির মতো সহজ। চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি খুব সহজে আয়ুদ্যোক্তায় রেজিস্ট্রেশন করতে পারবেন। প্রথমত আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আয়ুদ্যোক্তা লিখে সার্চ দিবেন। আয়ুদ্যোক্তা লিখে সার্চ দেওয়ার পরে যখন অ্যাপটি আপনার সামনে চলে আসবে, অ্যাপটি ডাউনলোড করবেন। অ্যাপটি ডাউনলোড করার পরে ওপেন করে সেখানে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং বিভিন্ন তথ্য দিয়ে সেখানে আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন। আপনি রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমাদের কাছে নোটিফিকেশন আসবে এবং আমাদের অফিস থেকে আপনাকে কল করা হবে। কল করার পরে আপনার কাছ থেকে এনআইডির কপি, পাসপোর্ট সাইজ ছবির কপি, এছাড়াও বিভিন্ন ধরনের কিছু তথ্য নিয়ে আপনার রেজিস্ট্রেশনটি অ্যাপ্রুভ করা হবে। রেজিস্ট্রেশনটি অ্যাপ্রুভ করার পরে কিন্তু আপনি আয়ুদ্যোক্তা অ্যাপে গিয়ে পিকচার্সের সাথে সাথে হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইস দেখতে পাবেন। এতে করে আপনি সেখান থেকে পিকচার্স এবং একটি প্রাইসের আইডিয়া নিয়ে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে মার্কেটিং করতে পারবেন। মার্কেটিং করার পরে যখন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আপনার কাছে অর্ডার চলে আসবে, আপনি সেই অর্ডারটি ট্রান্সফার করে আয়ুদ্যোক্তা অ্যাপে প্লেস করবেন। আয়ুদ্যোক্তায় অর্ডারটি প্লেস করার সাথে সাথে কিন্তু আমাদের এখান থেকে আপনার যে পণ্যটি ক্রেতা অর্ডার করেছেন সেটি প্যাকেজিং করা হবে আপনার পেজের নামে অথবা আপনার কোম্পানির নামে। এরপরে পণ্যটি কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাবে ক্রেতার কাছে। সে যখন পেমেন্ট করবে, পেমেন্ট করার সাথে সাথেই কিন্তু আমাদের যে প্যাকেজিং প্রাইসটা আছে এবং হোলসেল যে প্রাইসটা আছে সেটা কাটার পরে যে লভ্যাংশটা থাকবে সেটা অটোমেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আপনার অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে কিন্তু আপনি আপনার যখনই মানি প্রয়োজন হবে আপনি মানি রিকোয়েস্ট দিয়ে কিন্তু টাকাটি নিতে পারছেন নগদ, বিকাশ অথবা কোনো ব্যাংক অ্যাকাউন্টে। আয় উদ্যোক্তায় যুক্ত হয়ে আপনি যদি আপনার কিছু মেধা এবং সময় ব্যয় করে আয় উদ্যোক্তায় সময় দিতে পারেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিত এখান থেকে একটি ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারছেন। এছাড়াও আয় উদ্যোক্তা ব্যবসা করার জন্য কিন্তু আপনাকে পিসি, ল্যাপটপ এগুলোর কোনো কিছুরই প্রয়োজন নেই। আপনি আপনার একটি স্মার্টফোন থাকলে এবং তাতে যদি নেট কানেকশন থাকে তা দিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনি এই ব্যবসাটি পরিচালনা করতে পারবেন। এখানেই শেষ নয়, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বিদেশ বসেও কিন্তু এই ব্যবসাটি পরিচালনা করতে পারছেন। আয় উদ্যোক্তা ব্যবসাটি কার কার জন্য? আয় উদ্যোক্তা ব্যবসা আপনি যদি একজন গৃহিণী হয়ে থাকেন, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন অথবা একজন জব হোল্ডার হয়ে থাকেন, আপনার যে বাড়তি সময়টা থাকবে সেই বাড়তি সময়টা আপনি নষ্ট না করে আয় উদ্যোক্তায় দিয়ে আপনার মেধা দিয়ে আপনি কিন্তু এখান থেকে একটা বাড়তি ইনকাম করতে পারছেন। আমাদের কাছে রয়েছে চায়নার বিভিন্ন ইম্পোর্টেড প্রোডাক্ট, যেমন health care product, kitchen items, gadgets item, আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট। আমাদের সাথে আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার স্টক রাখার কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না।
আপনার আলাদা করে কোনো স্টোর করতে হবে না, আপনার প্রোডাক্ট গ্যাদার করার জন্য কোনো ধরনের কোনো হ্যাসেল নিতে হবে না। আপনি খুব সহজেই আয় উদ্যোক্তার মাধ্যমে রিসেলিং করে মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারছেন। যারা চাকরির জন্য অনেক ছুটেও হয়তো চাকরি পাচ্ছেন না অথবা যারা বেকার আছেন, তারা কিন্তু আপনার যে সময়টা নষ্ট হচ্ছে ফেসবুকে স্ক্রলিং করে অথবা বিভিন্ন জায়গায় বাড়তি সময় নষ্ট না করে আপনি কিন্তু আয় উদ্যোক্তায় যুক্ত হয়ে আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা করে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তাই বেকার না থেকে এখনই আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে যান। আয় উদ্যোক্তায় যে শুধু ব্যবসায়ীরাই যুক্ত হতে পারবে এমন কিন্তু নয়, যারা অনেক বেশি শপিং করেন অনলাইনে তাদের জন্য কিন্তু আয় উদ্যোক্তা দিচ্ছে সুবর্ণ এই সুযোগ। আপনি যদি আয় উদ্যোক্তা অ্যাপে রেজিস্ট্রেশন করেন, যারা অনলাইনে অনেক বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে থাকেন, আপনি যদি আমাদের এখানে রেজিস্ট্রেশন করার পরে আমাদের কাছ থেকে পণ্য কিনেন, প্রতিটি পণ্য কিন্তু আপনি সারা জীবন হোলসেল প্রাইসে পাচ্ছেন। তাই আজই রেজিস্ট্রেশন করুন এবং আমাদের চায়না ইম্পোর্টেড পণ্য নিয়ে ব্যবসা করুন এবং আপনিও হয়ে যান একজন সফল উদ্যোক্তা। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অফিসে চলে আসুন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।